আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ভিডিও টপিকসটা হচ্ছে আপনারা Vfs গ্লোবালে পাসপোর্ট জমা দিয়ে বছরের পর বছর ভোগান্তিতে ভুগতেছেন, তাদের করণীয়টা কি, কি করলে তারা সমাধান পাবেন। দ্বিতীয় টপিকসটা হচ্ছে যে Vfs গ্লোবালে যারা পাসপোর্ট ব্যাক পাইছেন, রিটার্ন পাইছেন, অনেকের ইস্যু দিয়ে ব্যাক করছে, যেরকম যাদের ইস্যু দিছে, যেরকম ধরেন আপনার নুলস্তার অলরেডি এক্সপায়ার হয়ে গেছে, এরকমভাবে বলে কিছু একটা বলে আপনার পাসপোর্টটা ব্যাক দিছেন, তার সাথে এরকম একটা কাগজ দিয়ে দিছে। সো এইসব টপিক্সে আজকে কিছু আলোচনা করব। আরেকটা আলোচনা করব যে কোন কোন শহর থেকে আজকে কতগুলো নুলস্তা আমি আপডেট পাইছি, সে টপিক্সে কিছু আলোচনা করব। আর প্রথমত আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। আর দয়া করে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, যদি পুরোটা দেখেন অন্তত কিছু বুঝতে পারবেন। সো প্রথমত আমি আপনাদের বলি যে নুলস্তা, সো Vfs global আপনারা পাসপোর্ট জমা দিচ্ছেন, পাসপোর্টটা দিয়ে ভোগান্তিতে ভুগতেছেন, আপনাদের করণীয়টা কি? সো এখানে আপনাদের করণীয়টা হচ্ছে ইনফরমেশন নেওয়া, ঠিক আছে? আজকে আমি আপনাদের যেসব কথাগুলো বলতেছি, দেখেন আপনারা ইউটিউবে কোনো মানুষ এইসব ধরনের কথা বলে না, আমি আজকে যেসব কথাবার্তা বলতেছি। সো আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের কাছে অনেক ধন্যবাদ। সো প্রথমত আমি আপনাদের বলি যে ইনফরমেশন জিনিসটা কি। ইনফরমেশন যখন নিতে যাবেন আপনাদের কেউ কেউ কিছু বলবে না। সো প্রথমে আপনি ইনফরমেশন নিতে যাবেন, যদি ইনফরমেশন নিতে যান আপনার কী করণীয়, আপনার লাগবে একটা পাসপোর্টের একটা কপি, ঠিক আছে? একটা পাসপোর্টের একটা কপি লাগবে। সো আমি এটা পুরো ফুল দেখাইলাম না, একটা পাসপোর্টের কপি নিয়ে যাবেন। আর ইনফরমেশন যখন নেবেন কখন, বিকাল 3টার দিকে, ঠিক আছে? 3টার দিকে ওখানে হাজির থাকতে হবে। আর এর আগে যারা পাসপোর্ট ভিসা টিসার যে জটিলতা তারা ওইখানে জমা করবে, কিন্তু ইনফরমেশনের জন্য টাইম শুরু হবে 3টার থেকে। সো আপনি যখন 3টার থেকে ওইখানে যাবেন, লাইনের মধ্যে দাঁড়াবেন, টোকেন দিবে, টোকেন দেওয়ার পর আরেকটা টোকেন দিবে, আপনি যখন ভিতরে যাবেন কিছু ইনফরমেশন নেবেন। যেরকম ধরেন আপনার পাসপোর্টটা পাচ্ছেন না, সো এখন আপনার কী করণীয়? সো সেখানে যে আপনি ইনফরমেশন করতে পারেন যে আমার পাসপোর্টটা এখন কোন পরিস্থিতিতে আছে, কী অবস্থায় আছে, আসল বিষয় কী জানতে পারেন। যদি দেখেন না আপনার পাসপোর্টের অবস্থা বেশি ভালো না বা ভয়াবহ অবস্থা, হয়তো পাসপোর্ট ব্যাক চলে আসছে, ঠিক আছে, তখন আপনি তাদের থেকে পাসপোর্টটা ওনারা বলবে যে আপনার পাসপোর্ট আমাদের কাছে চলে আসছে, নেন খুলে দেখেন। তখন আপনি পাসপোর্টটা খুলে দেখবেন, হয়তো বা যদি আপনার নসিব ভালো থাকে ভিসা লাগতে পারে, আর যদি নসিব ভালো না লাগে, ভালো না থাকে ভিসা লাগবে না। সো যদি ভিসা না লাগে একটা ডকুমেন্ট দিয়ে দিবে কেন আপনার ভিসাটা লাগে নাই, ঠিক আছে? ওইখানে আমি এবার প্রায় যে কত 17 তারিখে গেছিলাম ভিএফএসে, সেখানে যে আমি অনেক মানুষের সেম ক্যাটাগরির সমস্যা পাইছি, যে ডকুমেন্টস দিয়ে দিছি, এখানে উল্লেখ করছে your nulla osta already expire, ঠিক আছে? সো অনেক মানুষ ঘাবড়ায় যান, এটা ঘাবড়ানোর কোনো বিষয় না। আপনার নুলস্তা মানে ওনারা ভিসা লাগায় না এই জন্য আপনি এখানে এক্সপায়ার হয়ে গেছেন বা মারা গেছেন, ডেট হয়ে গেছেন, এরকম কিছু না, এটা ঘাবড়ানোর কিছু না। ওইখানে পুরোটা হিস্টোরি লেখা আছে, আমি সেটা ভিডিওর এই পাশে দিয়ে দেবো, এই পেপারটা ভিডিওর এই পাশে দিয়ে দিব। সো যদি যার যার লাগে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবে, আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর যদি কারো হোয়াটসঅ্যাপ নাম্বার লাগে আমি ভিডিওর এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করবে, আমি সেই ডকুমেন্টসটা আমি আপনাদের দিব, সমস্যা নেই।
সেই ডকুমেন্টসে লেখা আছে যে আপনার নুলস্তার মেয়াদটা অলরেডি শেষ হয়ে গেছে, ঠিক আছে? নুলস্তার মেয়াদটা অলরেডি শেষ হয়ে গেছে। সো এখন এটা করণীয় কি, আপনি ইতালিতে যে <clears throat> পেপরটা, যে এলাকার থেকে আর কি, পেপরটা না, যে এলাকার থেকে আর কি আপনি ভিসা কাগজটা উঠছে, মানে যেরকম কাসেরটা বলেন, বাড়ি, যেরকম শহর থেকে আর কি যদি কাগজটা উঠে থাকে, সেই আদালতে যেয়ে, কোর্টে যেয়ে আর কি আপনার আপিল করতে হবে নুলস্তার মেয়াদটা বাড়ানোর জন্য, ঠিক আছে? সেই আদালতে যে আপনার নুলস্তার মেয়াদটা বাড়ানোর জন্য আপিল করতে হবে। সেখান থেকে আপিল করার পর তারা আপনার নুলস্তার মেয়াদটা আবার ভ্যালিড করে দিবে। যখন আপনার নুলস্তার মেয়াদটা ভ্যালিড করে দিবে তখন সেইভাবে আবার চলে আসবেন অ্যাপার্টমেন্ট নিয়ে, আগের মতো সেম ক্যাটাগরির অবস্থা, আবার চলে আসবেন, আবার পাসপোর্ট জমা করবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তারা আপনাকে এটাই বলছে যে আপনার নুলস্তার মেয়াদটা শেষ হয়ে গেছে, আপনার নুলস্তার ভ্যালিড করে আবার নিয়ে আবার জমা করেন, নো প্রবলেম। প্রথমত এটা চলে গেল। তৃতীয় টপিকসটা হচ্ছে আপনার সেম কাহিনী। তৃতীয় টপিকসটা নুলস্তার মেয়াদ নিয়ে। আমি আরেকটা নুলস্তার মেয়াদ দিব, যদি আমার ভিডিওটা যদি পুরোটা কেউ দেখে থাকেন অবশ্যই কিছু বুঝতে পারবেন। আমি আরেকটা নুলস্তার ছবি এখানে দিয়ে দিব, ঠিক আরেকটা নুলস্তার ছবি, যে নুলস্তার মেয়াদ আপাতত 2 দিন আছে, ঠিক আছে? প্রমাণ সহকারে আমি বলতেছি, যে নুলস্তার মেয়াদ আপাতত 2 দিন আছে, সেই নুলস্তার একটা ছবি আমি এখানে দিয়ে দিব। সো আপনারা সেই নুলস্তাটা দেখলে বুঝতে পারবেন যে 2 দিন আছে নুলস্তার, ঠিক আছে? তার করণীয় কি? সেম করণীয়, হয়তোবা তিনি আগের কথা যেটা বললাম, আগের যে লোকটা ছিল, তো তিনি হয়তোবা নুলস্তার মেয়াদ শেষ হওয়ার প্রায় 2-1 দিন আগে হয়তো এরকম শেষ হওয়ার পরে পরে আর কি জমা দিচ্ছে, এই জন্য আর কি ওনার ভিসাটা লাগে নাই। এখনও সেম ক্যাটাগরি, ঠিক আছে? এখনও সেম ক্যাটাগরি। এখানে আমি আরেকটা নুলস্তার ছবি দিয়ে দিব, দেখবেন ওই নুলস্তার মেয়াদ আর 2 দিন আছে, ঠিক আছে? ওই নুলস্তার মেয়াদ আর 2 দিন আছে। এখন করণীয়টা কি? করণীয় কিন্তু কিছুই না, ওই একই ক্যাটাগরি। আপনার ওইখানে যাবেন, যে যে এলাকার থেকে, যে শহর থেকে আপনার নুলস্তা উঠছে, সে শহরের আদালতে আপনি আপিল করবেন। আপিল করার পর আপনার সেখান থেকে আবার নুলস্তার মেয়াদটা ভ্যালিড করতে হবে, বুঝতে পারছেন? আমি আপনাদের কাছে তিনটা টপিক্সে আলোচনা করলাম, তিনটা টপিক্স আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে বুঝতে পারছেন। সো আজকে এখন আপনাদের আমি বলতে চাচ্ছি যে কোন কোন শহর থেকে আমি আজকে নুলস্তার আপডেট পাইছি, ঠিক আছে? যেরকম এই ডিসেম্বরের আপডেটটা বলতেছি, ডিসেম্বরে এখন আমি বাড়ি শহর থেকে কিছু আপডেট পাইছি, ঠিক আছে? মিলান শহর থেকে কিছু আপডেট পাইছি, সিজনাল নন সিজনাল দুটোই আপডেট পাইছি। ডোমেস্টিক বাড়ি শহর থেকে আমি তো এরকম আপডেট পাই নাই। কাসেঞ্জার থেকে অনেক আপডেট পাইছি, কাসেরথার থেকেও আপডেট পাইছি, তারপরে ভেনিস থেকে আপডেট পাইছি, কসেঞ্জার থেকে আপডেট পাইছি, রাগুসার থেকে আপডেট পাইছি। এরকম কিছু কিছু শহর থেকে আজকে আমি আপডেট পাইছি, ঠিক আছে? আর যারা মে মাসে, মার্চ মাসে 25শে মার্চে অ্যাপ্লাই করছেন, তাদের আশা করা যাচ্ছে 2-3 সপ্তাহ পর থেকে, ঠিক আছে, মানে আর 2-3 সপ্তাহ পর থেকে তাদের নুলস্তাগুলো ওঠা শুরু করবে আশা করা যাচ্ছে। সো এটাই হচ্ছে আজকে নুলস্তার আপডেট। আর যদি ভিডিওটা পুরোটা দেখে থাকেন আশা করি কিছু বুঝতে পারছেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? আজকের ভিডিওটা এতটুকুই। সো আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।